আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের পরের দিন, সকালবেলা 10টা 10:30 বাজে। আজকে এমন রৌদ্র আর গরম, মানে মানে এত গরম তা বোঝানো যাবে না। রৌদ্রর চেয়ে গরম বেশি। একটা দেখেন গাছের একটা পাতা নড়েও না। এই যে
ওই যে একটা বাতাস ও একটু বাতাস।
এই যে দুই ভাতি যায় খেলা করতেছে। ওটা কিন্তু এটা মাপার অনেক দামের জিনিস, বুঝছো? এটা টিপা টিপি করো না। এদিক দিয়ে সকালবেলায় নাস্তা টাস্তা করেই ভাবি রান্না চালাইছে।
সাবান দিয়ে একেবারে স্লিপ মেরে দিবি। তোমার আশেপাশে আছে এটা সব।
রান্না লাগে ভাত করলা ভাজি হয়ে গেছে। এই যে আবার শাকিল বাজার থেকে দুধ নিয়ে আসলো।
এটা নিয়ে একেবারে এটা
আজকে একদম কম দাম, 50 টাকা কেজি। এই জন্য বললো যে ঘরে আছে, তারপরে আইনা রাখি। 10 কেজি নিয়ে আসছে।
পরে ওই কিছু হবে আমার দিক
এই যে এটার আবার ইটা গেলনের আবার মুখাটা একটু ঢিলা, ফ্রিজে রাখলে পড়ে যাবে। এর জন্য এই যে ভাবছি যে এইগুলার মধ্যে ঢাইলা রাখবো। ওইটাই 5 কেজি 11 কেজি নিয়ে আসছে।
এরকম কষ্ট হয়ে গেল।
পাল্টা আর ভাবির রান্না। এই যে আমার ভাতিজাই গাছে সাজাইছে। আজকে রান্না গরুর মাংস তো আছেই, ঈদের দিনের রান্নাই আছে। এই যে ভাবি সকালবেলায় নাস্তা করেই, এত গরম এই জন্য চুলায় দেখেন আগুনের কি পরিমাণ তাপমাত্রা। আজকে হবে মগজ ভাজি। মগজটা হলুদ দিয়ে একটু মানে সিদ্ধ করে নিয়েছি। করলা ভাজি ভাত হয়ে গেছে। এই যে পেঁয়াজ টিয়াজ কাইটা রাখছে। বাপরে বাপ, পিচ্ছি ঘুম থেকে উঠে কান্না করতেছে, সেই জন্য এই ওরে খাওয়াইতে গেছে। এগুলো এইভাবেই থাক, আমি দুধটা একটু পাল্টায় ফ্রিজে রেখে দিই। বোতল সহ সহ রাখবো, কারণ বড় ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ আলাদা আছে। আজকে রান্না হচ্ছে বোয়াল মাছ টমেটো দিয়ে।
এই যে বোয়াল মাছ টমেটো দিয়ে, আর হচ্ছে করলা ভাজি হয়ে গেছে, আর হচ্ছে মগজ ভাজি, ভাতও হয়ে গেছে, আর হচ্ছে গরু মাংস সালাদও কাইটা রাখছে। এই যে এখনো করে নাই, মগজ ওই ভাত দিছে। সব সকালবেলায় নাস্তা করে সব কিছু করে নিছে, কারণ এত পরিমাণ গরম যে আগে আগে রান্না শেষ।
আমার আতর দই
ওরে বাপরে গরম, এই ঘর থেকে ওই ঘরে দেখেন আম গাছের ছায়া, তারপরে এইটুক পানি দিতে।
ঠান্ডা খাও।
তুমি খাও, তুমি খাও, আমি এত খাবো না। বাস আমি ঠুস দিয়ে দুধগুলা একটু ই করে নেই, ওইটার মুখা ই কি বলে ঢিলা। ঠিক আছে।
হ্যাঁ, টিভি দিছি।
ই আল্লাহ রে, দারুণ তো দুধগুলা। তুমি তুমি হাত ধরো না, না করছি
এমনি তো না কি করতাম কি না
না, তোমার হাতেই আম ধরছো না? ওই যে তোমার হাতে আম দেখলাম।
কই রে?
ও আমি ভাবছি আম, ওইটা রে আমি আম ভাবছি।
একই জায়গায় বাজার, তাও বাজারে ব্যাগের দিকে তো করে না।
না ওটা না, ওটা ওই যে ইয়ে ডাসাল না,
বাজারে ব্যাগে এই বস্তার মধ্যে রাখছিলেন ভিতরে।
সেটা না, অন্যটা সেটা এর মধ্যে একটু পানি পানি না, সেটা না, দেখছি আমি ওইটা দেখে আনতেছিলাম। বন্ধ করে দাও।